মাঝে মাঝে কিছু ব্যক্তির পরামর্শ দেখে আমি অবাক হয়ে যাই। একজন ব্যক্তি পরামর্শ দিচ্ছে, যদি বেগুন গাছের গোড়ার মাটিতে প্রতি এক মাস অন্তর কাঠের ছাই দেওয়া হয়, সেক্ষেত্রে রাতারাতি ফুল আসবে এবং ফলনটা আসবে দ্বিগুণ। কথাটা কতটুকু সত্য? যদি এই কথা সত্য হয়, সেক্ষেত্রে জমিতে যারা লক্ষ লক্ষ টাকা খরচ করতেছে, চাষাবাদ করতেছে, সেই সব কৃষক কি করতো? শুধু ছাই ছিটিয়ে বেগুন গাছে ফুল আনতো এবং ফসল ফলাতো। আসলে কি সম্ভব, না আরও অন্য কোনো বিষয় আছে? প্রিয় দর্শক, চলুন আজকে আমরা সঠিক তথ্যটা জানবো। বেগুন গাছে বেশি বেশি ফুল আনার জন্য এবং বেগুন ধরানোর জন্য কী ধরনের পদ্ধতি অবলম্বন করতে হবে, সম্পূর্ণ পরিচর্যা A to Z step by step আলোচনা করার চেষ্টা করব আজকের এই ভিডিওতে। বেগুন গাছে বেশি বেশি ফুল আনার জন্য, ফলনটা ভালো পাওয়ার জন্য সর্বপ্রথম গাছটাকে সুস্থ সবল আপনাকে রাখতে হবে। সুস্থ সবল গাছ থাকলে ওই গাছে বেশি বেশি বেগুনের ফুল আসে এবং ফলনটা ভালো হয়। গাছ যদি রোগাক্রান্ত হয়, ওই গাছে ভালো একটা ফুল ফল আসে না, এটা অবশ্যই আপনিও জানেন। তাই সর্বপ্রথম ফোকাস দিতে হবে মাটিতে। যদি বলেন কেন, বেগুন গাছ কোন মাটিতে ভালো হয় সেটা আপনাকে আগে নির্বাচন করতে হবে। যেমন দোআঁশ মাটি এবং বেলে দোআঁশ মাটিতে বেগুন গাছ সব থেকে বেশি ভালো হয় এবং উপযুক্ত মাটি হচ্ছে বেগুন গাছের জন্য দোআঁশ এবং বেলে মাটি। আর কি চারা রোপণের সময় খেয়াল করতে হবে বেশি করে জৈব সার অথবা যে কোনো কম্পোস্ট জাতীয় সার মাছটা আপনাকে দিতে হবে। এবার বেগুন গাছ রোপণের 20 থেকে 25 দিন পর থেকে মাটিতে আপনাকে খাবার দিতে হবে, যেমন NPK 15-15-15, চা চামচের 1 চামচ একটি গাছের জন্য। সকালবেলা অথবা বিকেলবেলা যে কোনো একটা টাইমে গাছের গোড়া থেকে একটু দূরত্বে এই সারটা আপনাকে দিয়ে যেতে হবে বিশেষ করে, তাহলে আপনার বেগুন গাছটি সুস্থ সবল থাকবে, বেশি বেশি ফুল আসবে। আর একটা জিনিস মনে করবেন, সেটা হচ্ছে পানি নিষ্কাশন ব্যবস্থা ঠিকঠাক আছে কিনা অবশ্যই একটু খেয়াল করবেন। আর পানিটা স্বাভাবিক কায়দায় দিয়ে যাবেন এবং আলো বাতাস পায়, রোদ পায় এমন জায়গায় বেগুন গাছে একটা বিশেষ করে রোপণ করার চেষ্টা করবেন। দ্বিতীয় যে কাজটা করবেন, বেগুন গাছে যখন ফুল আসা শুরু হবে তখন এবার কি করবেন? বেগুন গাছটিতে যখন দুই একটা ফুল আসা শুরু হবে তখন খাবারের ধরনটাও কিন্তু আপনাকে চেঞ্জ করতে হবে। যেমন আনুমানিক হারে 1 কেজি পরিমাণ জৈব সার দেওয়ার চেষ্টা করবেন। জৈব সার না থাকে যে কোনো কম্পোস্ট জাতীয় সার মাছটা আপনাকে দিতে হবে ওই সময়টায় বেগুন গাছে যখন ফুল আসা শুরু হবে। পাশাপাশি দেখেন যেটা দিতে হবে, ট্রিপল সুপার ফসফেট TSP, এটা চা চামচের 2 চামচ পরিমাণ, ফসফেট মাত্র 2 চা চামচ পরিমাণ। এরপরে নিচে দেখেন MOP muriate of potash, সেটা হচ্ছে লাল পটাশ। পটাশ দুই ধরনের, একটা হচ্ছে SOP sulphate of potash, সেটা হচ্ছে সাদা, আর এটা হচ্ছে লাল পটাশ, যেটা MOP muriate of potash, চা চামচের 1 চামচ। তাহলে আপনাকে এই তিনটা জিনিস বেগুন গাছে যখন দুই একটা ফুল আসবে তখন অবশ্যই একটু দেওয়ার চেষ্টা করবেন। 1 কেজি পরিমাণে জৈব সার, জৈব সার না থাকে যে কোনো কম্পোস্ট জাতীয় সার দেওয়ার চেষ্টা করবেন। পাশাপাশি ফসফেট, যেটা TSP triple super phosphate বললেও অনেকেই চিনবেন, চা চামচে 2 চামচ পরিমাণ। লাল পটাশ চা চামচের 1 চামচ পরিমাণ, যেটা প্রচুর পরিমাণে ফুল আনতে সহায়তা করবে। তাহলে এই তিনটা খাবার গাছের গোড়ার মাটিতে অবশ্যই একটু দেওয়ার চেষ্টা করবেন যখন বেগুন গাছে দুই একটা ফুল আসবে তখন।
এখন যদি বলেন ভাই খাবারের ধরনটা চেঞ্জ করলেন কেন, বেগুন গাছে যখন ফুল আসতেছে সেরকম সময়, এর আগে তো বললেন প্রতি 15 দিন অন্তর অন্তর বিশেষ করে NPK 15-15-15 এই সারটা চা চামচের 1 চামচ করে দিয়ে যেতে। আসলে ওই NPK এর ভিতরে কি আছে জানেন? নাইট্রোজেন, ফসফরাস আর পটাশিয়াম থাকে, যার কারণে নাইট্রোজেন সার যুক্ত থাকার কারণে আপনার বেগুন গাছটা তখন কিন্তু বৃদ্ধি হতে থাকবে, তখন আর গাছে ফুল আসবে না। তাই ওই সময়টা বিশেষ করে ওই সারটা দেওয়া বন্ধ করবেন। শুধুমাত্র এই যে আনুমানিক হারে জৈব সার দেওয়ার চেষ্টা করবেন 1 কেজি, পাশাপাশি বিশেষ করে TSP চা চামচের 2 চামচ পরিমাণ, আর হচ্ছে লাল পটাশ চা চামচের 1 চামচ। এই সময়টা থেকে দেওয়ার চেষ্টা করবেন প্রতি 15 দিন অন্তর অন্তর, তাহলে আপনার বেগুন গাছে বেশি বেশি ফুল আসার চেষ্টা করবে এবং ফলনটাও ভালো পাবেন। এরপরে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে স্প্রের বিষয়টা। আরও বেশি বেশি ফুল আনার জন্য কি করতে হবে এবার সেটা আমি সেই তথ্যটা আপনাকে জানিয়ে দিচ্ছি। তাহলে আমরা এতক্ষণ খাবারের বিষয়টা জানতে পারলাম, কখন কোন সারটা আমাদের দিতে হবে। এবার আসেন, যখন আপনার বেগুন গাছটি দুই একটা ফুল আসবে তখন একটা ফিজিয়ার স্প্রে করার চেষ্টা করবেন, তাহলে আপনার বেগুন গাছটিতে বিশেষ করে ঝাঁকে ঝাঁকে ফুল আসবে। যদি বলেন সেই ফিজিয়ারটা কি ভাই, ইন্ডিয়ায় যে সকল ভাই এবং বোনেরা আছেন আপনারা অবশ্যই প্লানোফিক্স পেয়ে যাবেন 1 লিটার পানিতে শুধুমাত্র 1 ml হারে, 1 লিটার পানিতে শুধুমাত্র 1 ml হারে প্রতি 15 দিন অন্তর অন্তর অবশ্যই চেষ্টা করবেন গাছ ভিজিয়ে সকালবেলা অথবা বিকেলবেলা যে কোনো একটা টাইমে এই প্লানোফিক্সটা অবশ্যই একটু স্প্রে করার চেষ্টা করবেন। আর যে সকল ভাই এবং বোনেরা বাংলাদেশ থেকে দেখছেন, তবে বাংলাদেশি ভাই ও বোনেরা কিন্তু পেয়ে যাবেন ফ্লোরা। এই ফ্লোরাটা 1 লিটার পানির মধ্যে শুধুমাত্র 3 ml হারে 15 থেকে 20 দিন অন্তর অন্তর যদি গাছ ভিজিয়ে স্প্রে করা হয়, বেগুনের ফুল ঝাঁকে ঝাঁকে কিন্তু আসবে। তবে একটা কথা, অনেক সময় বেগুনের ফুলগুলো ঝরে যায়। যদি ঝরে যায় সেক্ষেত্রে একটা কাজ করতে পারেন, যদি ঝরে যায়, না ঝরে গেলে আপনার স্প্রে করার দরকার নেই। যেমন 1 লিটার পানিতে 1 গ্রাম বোরন আর 1 গ্রাম সিলেটেড জিঙ্ক নিয়ে প্রতি 7 থেকে 10 দিন অন্তর অন্তর দুইবার যদি স্প্রে করা হয় সেক্ষেত্রে বেগুনের ফুল ঝরে যাওয়া অনেকটা কিন্তু কম হবে। আর যদি ঝরে যায় সেক্ষেত্রে আপনারা স্প্রে করবেন, যদি ঝরে না যায় স্প্রে করার দরকার নেই। তবে অন্যান্য কারণে অনেক সময় বেগুনের ফুলটা ঝরে যেতে পারে, যেমন ফল ছিদ্রকারী পোকা, ডোগা ছিদ্রকারী, যেমন থ্রিপসের আক্রমণের কারণে অনেক সময় ফুলটা ঝরে যেতে পারে। যদি এরকম সমস্যা হয় চেষ্টা করবেন বিশেষ করে নিম তেল প্রয়োগ করার। 1 লিটার পানিতে 1 ml নিম তেল দিয়ে বিশেষ করে 7 থেকে 10 দিন অন্তর অন্তর গাছ ভিজিয়ে সকালবেলা অথবা বিকেলবেলা যে কোনো একটা টাইমে যদি স্প্রে করেন, বিশেষ করে এই থ্রিপসের আক্রমণ আর আসবে না বেগুন গাছটিতে। এবার প্রথমে যে কথা বলছিলাম, কাঠের ছাই দিলে নাকি রাতারাত্রি বেগুন গাছে ফুল আসে। আসলে রাতারাত্রি আসে না, বেগুন গাছে প্রচুর পরিমাণে ফুল আনতে সহায়তা করে যদি কাঠের ছাই প্রতি 1 মাস অন্তর দেওয়া যায়। তবে এর ব্যবহারের কিছু নিয়ম আছে। নিয়মটা যেমন 1 মুষ্টিক পরিমাণ কাঠের ছাই, এখন যদি পাতার ছাই দেন সেক্ষেত্রে কিন্তু কাজ হবে না, কাঠের ছাই দিতে হবে। এর মধ্যে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে, তাই গাছে ফুল ফল আনতে সহায়তা করে। প্রতি 1 মাস অন্তর 1 মুষ্টিক পরিমাণ বেগুন গাছের গোড়া থেকে একটু দূরত্বে যদি ছিটিয়ে দেওয়া হয় সেক্ষেত্রে বেগুন গাছে বেশি বেশি ফুল আনার সম্ভাবনা থাকে। তাই প্রতি 1 মাস অন্তর আপনি প্রয়োগ করতে পারেন।
তাহলে এবার বুঝতে পারছেন বেগুন গাছে ঝাঁকে ঝাঁকে ফুল আনতে হলে, ভালো ফলন পেতে হলে কতটা কাজ আপনাকে করতে হবে। সর্বপ্রথম দেখেন, মাটি নির্বাচন করতে হবে, ভালো মানের চারা সংগ্রহ করতে হবে এবং বেশি করে জৈব সার দিয়ে গাছটাকে রোপণ করতে হবে। প্রতি 15 দিন অন্তর NPK 15-15-15 এই সারটা দিয়ে যেতে হবে এবং পাশাপাশি বিভিন্ন পোকার উপদ্রব থাকে বেগুন গাছে, সেক্ষেত্রে কীটনাশকগুলো প্রয়োগ করতে হবে। এরপর যখন বেগুন গাছে ফুল আসা শুরু হবে তখন মাটিতে জৈব সার দিতে হবে, ফসফরাস জাতীয় সার দিতে হবে এবং MOP মিরোপা পটাশ, যেটা লাল পটাশ, এই পটাশিয়াম সমৃদ্ধ সার প্রয়োগ করে যেতে হবে প্রতি 15 দিন অন্তর অন্তর। সেক্ষেত্রে বেগুন গাছটা সুস্থ সবল থাকবে। আর কি, বিশেষ করে PGR spray করতে হবে। এই কাজগুলো যদি করা যায় বেগুন গাছে 100% বিশেষ করে ফলন দ্বিগুণ হারে পাওয়া যায়। শুধুমাত্র ছাই ছিটিয়ে কিন্তু বেগুন গাছের পরিচর্যা করা যায় না, ভাতের মাল ডেকন দিয়ে বেগুন গাছের পরিচর্যা করা যায় না। তাই অবশ্যই চেষ্টা করবেন এই পরিচর্যাগুলো যদি আপনি সঠিক নিয়মে করতে পারেন, আল্লাহর অশেষ রহমতে আপনার বেগুন গাছের 100% বেশি বেশি ফুল আসবে ঝাঁকে ঝাঁকে এবং ফলনটা ভালো পাবেন। এতক্ষণ আপনার মূল্যবান সময়টুকু এই ভিডিওতে ব্যয় করেছেন, তাই আপনাকে অনেক অনেক ধন্যবাদ। তাই ভিডিও থেকে যদি আপনি কিছু শিখতে পারেন অথবা জানতে পারেন, একটা লাইক অবশ্যই দিয়ে যাবেন এবং অন্য ভাই এবং বোনকে ভিডিওটা দেখার সুযোগ করে দিবেন। আর আপনার কোনো মতামত থাকলে কমেন্ট বক্সে লিখে জানাবেন। তাহলে সকলে ভালো থাকেন। আসসালামু আলাইকুম।